হাই এভরিওান এই ভিডিওটি মিস্টার বিস্টের একটি অফিসিয়াল ভিডিওর বাংলা ডাবিং ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে পুরো মজাটা পাবে চলো শুরু করি এটা অফিসিয়ালি এখন থেকে তোমারই অভিনন্দন তোমাকে শুধু একটাই জিনিস এখন থেকে এই ইয়ারটাকে ধ্বংস করবার সব রকম চেষ্টা আমি করব আর তোমাকে এটা বাঁচাতে হবে যেমন একশোটা ক্যানন বলে হাত থেকে বিশাল বিস্ফোরণের হাত থেকে এবং আরো অনেক কিছুর হাত থেকে তুমি আমার সাথে মজা করছো নাকি আর তোমার হাতে চব্বিশ ঘন্টা সময় আছে এই ইয়ারটাকে বাঁচাতে ডিফেন্স তৈরি করবার জন্য তোমার সময় শুরু হয়ে গেল গুড লাক ঠিক আছে যাচ্ছি দেখা যাক এই ইয়ারটাকেও বাঁচাতে শ আমার ক্রেডিট কার্ডটা ব্যবহার করে সঙ্গে সঙ্গে প্রচুর জিনিস কিনে আনলো আর ডিফেন্স তৈরি করতে শুরু করলো ফেজ ওয়ান জন্য একশোটা ক্যানন শন তোমার প্ল্যানটা আমাকে বলো আমার প্ল্যান হলো একটা বড় দেওয়াল তৈরি করা যেটা আশা করি ক্যানন ফায়ার আটকাতে পারবে এবং গোটা রাতটা কাজ করবার পরে পরের দিন সকালবেলা থেকে শুরু করে গোটা দিনটা 24 ঘন্টা ধরে সে কাজ করে গেল আর তার এই টাটি ডিফেন্স সময় শেষ হয়ে গেছে তো কিছু কেন শট করা যাক ও ডিফেন্স কি নতুন ইয়র্ট থেকে 100টা কেন বলের হাত থেকে বাঁচাতে পারবে নাকি আমাদের এই ভিডিওটা নতুন কনটেস্ট্যান্টকে দিয়ে শুরু করতে হবে ফেজ 1 শুরু হচ্ছে চারটি ফেজের মধ্যে ঠিক আছে শন এবারে আমরা তোমার নতুন ইয়র্টে কেন বল শট করব ভয় লাগছে এম করো কেন বল ফায়ার

ক্যানন বলগুলো শনে নতুন ইয়র্টকে ড্যামেজ করতে শুরু করে দিয়েছে চ্যালেঞ্জ শুরু হতে না হতেই ক্যাননগুলো আমাকে পুরো শেষ করে দিল ওটা আর বাঁচাতে পারবো না এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আমরা ক্যানন বলগুলোকে এক এর করে শুট করে গেলাম শনে নতুন ইয়র্টের দিকে তাক করে আমি যতটা ভেবেছিলাম সেগুলোতে তার থেকে অনেক বেশি ক্ষতি উঠল আর তিন ঘন্টা শ্যুট করার পরে ওহ ও ও যাও যাও তাড়াতাড়ি যাও চলো দেখে ওটা ঠিক আছে কি না যে কোনোভাবেই হোক ভগবান আমার ইয়রটাকে বাঁচিয়ে নাও শনে ইয়র্ট সারভাইভ করেই গেল। একটা ছোট্ট গর্ত হয়েছে আর একটা রেলিং লেগেছে আরে ভাই আমি ভাবতেই পারছি না একটা ক্যানন বল এইখানে লেগেছে কিন্তু শুধুমাত্র এইটুকুই ড্যামেজ হয়নি ও শোনে নতুন ইয়টের বাথরুমটা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে এই আয়নাটা দেখুন একবার তিনটে ক্যানন বল তোমার ইয়টকে হিট করেছে আর কোন রকমে তুমি ফেজ 1 পার করেছো ঠিক বলেছো কিন্তু 100টার মধ্যে তিনটে ঠিকই আছে না আমি চাই ফেসবুকে তুমি আরও বেশি সিরিয়াসলি নাও আচ্ছা আর যদি তুমি ভাবো সিরিয়াস তোমার কিছুই নেই তাহলে আমি তোমাকে দেখাচ্ছি বোমগুলো নিয়ে আসো চব্বিশ ঘন্টা পরে ওই পনেরোটা সি বোম তোমার নতুন ইয়টের চারপাশে ফাটবে রে বাবা আর ভিডিও শুট করবার আগে এগুলোকে আমরা টেস্ট করেছি এগুলো প্রচণ্ড শক্তিশালী